প্রিয় উদ্যোক্তা এবং ব্যবসায়ী ভাইদেরকে উপলক্ষে আমাদের কাছে আছে সুন্দর প্লাস্টিকের জার, যেটা আপনি আপনার রসুন, কালো জিরা মিশ্রিত আচার, হালুয়া অনেকে বিক্রি করতেছেন, আপনিও বিক্রি করতে পারবেন। এটা লেভেল দিয়ে সুন্দরভাবে উপস্থাপন করে সেল করতে পারবেন, সেল বাড়বে আশা করি আমাদের আপনাদের। আর এছাড়াও আমাদের কাছে আছে ঘির জার, যেটা অনেক বড় বড় ব্যবসায়ীরা এটাকে ইউজ করতেছেন, তারা লেভেল দিয়ে সুন্দরভাবে ঘি বিক্রি করতেছেন। আমাদের কাছে আছে মধুর জার, যেটা অনেক সফল উদ্যোক্তারা, আপনি যদি ফেসবুক, ইউটিউব স্ক্রলিং করেন তা দেখবেন যে সেখানে এই ধরনের মধুর জার ইউজ করতেছে, তারা সুন্দর লেভেল দিয়ে মধু বিক্রি করতেছেন, আপনি এটাকে ইউজ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের প্যাকেজিং সামগ্রী রয়েছে, আপনি আপনার চাহিদা মতো নিতে পারবেন। আপনি আমাদের ফেসবুকে নক করুন, ইউটিউব চ্যানেল ভিজিট করুন এবং সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করে যোগাযোগ করে পণ্য নিতে পারবেন। ধন্যবাদ।